একটা দুইটা নয়, প্রতি মানুষের জন্য রয়েছে অন্তত একটি করে বিড়াল। ভূমধ্যসাগরের পূর্ব প্রান্তে অবস্থিত ছোট্ট দ্বীপদেশ সাইপ্রাসে বিড়াল যেন মানুষের চেয়ে বেশি। সরকারি হিসাব বলছে দেশটির জনসংখ্যা প্রায় ১০ লাখ, কিন্তু বিড়ালের সংখ্যা এর সমান। যদিও কেউ কেউ দাবি করেন আদতে বিড়ালের সংখ্যা মানুষের চেয়েও বেশি। মধুর এ যন্ত্রণা থেকে রক্ষা পেতে সাইপ্রাসের সরকারিভাবে বিড়ালের জন্মহার নিয়ন্ত্রণ কার্যক্রম চালু আছে, কিন্তু এরপরও বিড়ালের সংখ্যা হু হু করে বাড়ছে। তাই দাবি উঠেছে বিড়ালের প্রজনন ক্ষমতা নিষ্ক্রিয় করতে বর্তমান প্রকল্প যথেষ্ট নয়। গত মাসের শেষের দিকে সাইপ্রাসের পার্লামেন্টের পরিবেশ বিষয়ক কমিটি থেকেই এই দাবি তোলা হয়। পরিবেশ কমিশনার অ্যান্টোনিয়া থিওদোসিও বলেন, এটা ভালো প্রকল্প, কিন্তু এর আরও বিস্তার ঘটানো দরকার। বর্তমান প্রকল্পে বছরে মাত্র ২,০০০ বিড়ালকে স্টেরিলাইজেশন বা প্রজনন অক্ষম করা হয়। এজন্য বাজেটে বরাদ্দ মাত্র ১ লাখ ইউরো। সাইপ্রাসে বিড়াল ও মানুষের সংখ্যাগত অনুপাত ঠিক কত তার আনুষ্ঠানিক কোনো তথ্য নেই। তবে পরিবেশ কমিশনার থিওদোসিও বলেন, সাইপ্রাসকে এখন সবাই মানুষের চেয়ে বেশি বিড়াল থাকা দেশ হিসেবে চেনে। পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে বিড়ালকে প্রজনন অক্ষম করার প্রকল্পে অর্থ বরাদ্দ বাড়াতেই হবে। কিন্তু শুধু অর্থ বরাদ্দ বাড়িয়ে বিড়াল সমস্যার সমাধান কি সম্ভব? সাইপ্রাসের মানুষ বিড়াল প্রেমী। বিড়ালের প্রতি তাদের ভালোবাসার দীর্ঘ ইতিহাস রয়েছে। এ কারণে দেশটিতে সড়কের পাশে বিড়ালের খাবার ভর্তি পাত্র আর সেগুলোর জন্য ছোট ছোট ঘর দেখা যায়। সাইপ্রাসের অর্থনীতির অন্যতম চালিকা শক্তির একটি হচ্ছে পর্যটন। প্রতি বছর লাখ লাখ পর্যটক বিড়াল দেখতে দেশটিতে আসেন। তাই বিড়ালের জন্মহার নিয়ন্ত্রণের চেষ্টা কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন আছে।